ইহুদি ধর্ম পৃথিবীর প্রাচীনতম একেশ্বরবাদী ধর্মগুলোর একটি। যুগ যুগ ধরে তাদের ইতিহাসে বিভিন্ন চ্যালেঞ্জ, নিপীড়ন ও বৈষম্য লক্ষ্য করা যায়। বিশেষ করে ইউরোপে খ্রিস্টান ধর্মের প্রসারের সময় ইহুদিরা নানা কারণে বৈষম্যের শিকার হয়। খ্রিস্টানদের বিশ্বাস ছিল যে ইহুদিরাই যিশু খ্রিস্টকে হত্যা করেছে। এই ধারণা থেকেই জন্ম নেয় ক্রিস্ট কিলার অভিযোগ, যা শত শত বছর ধরে ইউরোপে ইহুদিদের প্রতি ঘৃণা ও শত্রুতা বাড়িয়েছে। মধ্যযুগে ইউরোপের অনেক দেশেই ইহুদিদের জমি মালিকানা বা সরকারি চাকরি করার সুযোগ দেয়া হতো না। ফলে তারা মূলত ঋণ ব্যবসা, বাণিজ্য ও ছোট ছোট ব্যবসায়িক কাজকর্মের সঙ্গে যুক্ত হয়। এর কারণে কিছু সময়ের মধ্যেই তারা ধীরে ধীরে আর্থিকভাবে শক্তিশালী হয়ে ওঠে। কিন্তু খ্রিস্টান সমাজে ধনী ইহুদিদের নিয়ে অনেক নেতিবাচক ধারণা গড়ে ওঠে। উনিশ শতকের পর থেকে ইহুদিদের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র তত্ত্ব প্রচলিত হয়। এগুলোকে বলা হতো ইহুদিরা বিশ্ব অর্থনীতি ও মিডিয়া নিয়ন্ত্রণ করে, তারা নিউ ওয়ার্ল্ড অর্ডার তৈরি করছে এবং বিশ্ব রাজনীতিতে গোপনে প্রভাব ফেলছে। উনিশশো তিরিশ ও উনিশশো চল্লিশ এর দশকে অ্যাডলফ হিটলার জার্মানির অর্থনৈতিক মন্দার জন্য ইহুদিদের দায়ী করেন। তিনি প্রচার করেছিলেন যে ইহুদিরা দেশের দারিদ্র্য ও বিপর্যয়ের মূল কারণ। এই মনস্তাত্ত্বিক ও রাজনৈতিক প্রচারণার ফলস্বরূপ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রায় ষাট লক্ষেরও বেশি ইহুদি কনসেন্ট্রেশন ক্যাম্পে হত্যা করা হয়। এই সময়েই antisemitism শব্দটি বৈষয়িকভাবে প্রচলিত হয় এবং ইহুদি জাতির প্রতি ঘৃণার ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে স্থান পায়। বর্তমানে ইহুদি জাতির প্রতি ঘৃণার মূল উৎসগুলোর মধ্যে অন্যতম হল israel রাষ্ট্রের নীতি ও কর্মকাণ্ড। বিশেষ করে প্যালেস্টাইন অঞ্চলে israel এর কর্মকাণ্ড এবং ইহুদিদের রাষ্ট্র হিসেবে israel এর অস্তিত্বের কারণে আন্তর্জাতিক পরিমণ্ডলে সমালোচনা ও প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেক মুসলিম ও মানবাধিকারপন্থী জনগোষ্ঠী israel কে সমালোচনা করেন। দুর্ভাগ্যবশত অনেকে সেই ঘৃণাকে সব ইহুদির উপরই ছড়িয়ে দেয়। এখানে একটি গুরুত্বপূর্ণ বিভ্রান্তি দেখা যায়। ধর্মীয়ভাবে সব ইহুদি israel সরকারের নীতির সঙ্গে একমত নয়। অনেকেই বুঝতে পারেন না যে সব ইহুদি ইসরায়েলি নয়, সব ইসরায়েলি সরকারের সমর্থক নয় এবং সব ইহুদি অন্য ধর্মের মানুষদের বিরুদ্ধে নয়। এই ভুল ধারণা ও সাধারণীকরণের ফলেই ঘৃণার পরিধি আরও বিস্তৃত হয়। ইতিহাসে কিছু শক্তিশালী গোষ্ঠী নিজেদের স্বার্থে ঘৃণাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। ইহুদি জাতির বিরুদ্ধে এই দীর্ঘমেয়াদী ঘৃণা ও বিদ্বেষের শেকড় মূলত সেই ব্যবস্থার মধ্যে নিহিত।
অতএব ইহুদি জাতির প্রতি ঘৃণার ইতিহাসকে শুধুমাত্র ধর্মীয় বা রাজনৈতিক কারণে সীমাবদ্ধভাবে দেখা যায় না। এটি মানব সমাজের অতীত ও বর্তমানের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক জটিলতার প্রতিফলন। সব ইহুদি খারাপ নয়, যেমন সব মুসলিম বা সব খ্রিস্টানও খারাপ নয়। কিন্তু ইতিহাসের নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট প্রেক্ষাপটে কিছু মানুষের স্বার্থসিদ্ধির জন্য এই ঘৃণা ব্যবহার করা হয়েছে। এটাই মূলত ইহুদি জাতির প্রতি ঘৃণার গভীর ও দীর্ঘমেয়াদী শেকড়।